हे भगवान, तेरी लीला अपरंपार है।
দাদা, এই তরমুজটা মিষ্টি হবে?
হ্যাঁ দিদি, একদম লাল টকটকে আর মিষ্টি গ্যারান্টি।
না রে দিদি, মনে হচ্ছে মিষ্টি হবে না, ওই দোকানটার মতনই হবে।
আরে আপনাদের বিশ্বাস না হলে আমি কেটে দিচ্ছি, দিন দিন কেটে দিচ্ছি, খেয়ে দেখুন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখেছেন, লাল টকটকে, খেয়ে দেখুন।
হুম, সত্যি খুব মিষ্টি। আচ্ছা দাদা, ওই আপেলটা দেখে তো ভালোই লাগছে, মিষ্টি হবে?
আরে হ্যাঁ দিদি, আপেল তো চিনির মতন মিষ্টি।
ওইটাও কেটে দিন তো, খেয়ে দেখি।
হ্যাঁ এখনই দিচ্ছি, কেটে দিচ্ছি। হ্যাঁ নিন, খেয়ে দেখুন।
হুম, মিষ্টি মিষ্টি লাগছে। আচ্ছা দাদা, এই লেবুটা টক হবে না তো?
আরে হ্যাঁ হ্যাঁ, লেবুর কোনো কথাই বলতে হবে না, লেবু হলো গুড়ের মতন মিষ্টি।
আর না রে দিদি, মনে হচ্ছে টক হবে।
আচ্ছা একটা লেবু দিন, আমি কেটে দিচ্ছি, খেয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দিন তো দিন তো, এই নিন, কেটে দিন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
হ্যাঁ নিন।
হুম, মিষ্টি তো সত্যি।
বললাম না মিষ্টি হবে, দেখেছেন তো?
আচ্ছা কলাটা তো দেখে মনে হচ্ছে মজে গেছে, ভালো হবে?
আরে হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
হুম, ভালো। আচ্ছা এই আমটার দাম কত?
এটা 5 টাকা।
এই নিন 5 টাকা, আমি এই আমটা নিয়ে গেলাম।